এই নমস্কার শব্দটা উচ্চারণ করতে অনেক সংশয়। পুলিশের কাছে অভিযোগ জানায়। ভারতবর্ষ 112 কোটির হিন্দু দেশ, এটা কোনো সরকারের দেওয়া ভিক্ষা নয়, কোনো সাথী বা শ্রী প্রকল্প নয়। বন্ধুরা নমস্কার। কিন্তু এই নমস্কার শব্দটা এই পশ্চিম বাংলায় আর কোনো দিন উচ্চারণ করতে পারবো কিনা তা নিয়ে আছে অনেক সংশয়। আজ আমি আপনাদের সামনে এক ভয়ঙ্কর সত্য তুলে ধরব, যা হয়তো আপনারা অনেকেই জানেন এবং জানার পর আপনারা লজ্জিত হয়েছেন। আজ এই বাংলায় হিন্দুদের ধর্ম পালন করাও অপরাধ হয়ে গেছে। আজ আমাদের সরস্বতী পূজা করতেও বাধা দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে প্রতি বছর সরস্বতী পূজা হয়, কিন্তু এইবার কিছু উগ্র মৌলবাদী গোষ্ঠী সেখানে গিয়ে বলে এখানে পুজো করা যাবে না। সঙ্গে সঙ্গে উগ্র মৌলবাদীদের এই কথার প্রতিবাদ জানায় কলেজের ছাত্রছাত্রীরা। কিন্তু ছাত্রছাত্রীদের এই প্রতিবাদ করায় কলেজের ছাত্রছাত্রীদের বিরুদ্ধে ধর্ষণ ও খুনের হুমকি দেয় উগ্র মৌলবাদী গোষ্ঠীরা। এইবার আপনারাই ভাবুন, এটা কি কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে? এই ঘটনার পর ছাত্ররা পুলিশের কাছে অভিযোগ জানায় এবং ছাত্রদের দীর্ঘ লড়াইয়ের পর কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে পূজা হবেই। কলকাতা পুলিশের যুগ্ম কমিশনারের নজরদারিতে পূজা হবে। পূজার সময় সশস্ত্র পুলিশ মোতায়েন থাকবে। পুরো ঘটনা ভিডিও করে রাখতে হবে। এই রায় হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, ভারতবর্ষে হিন্দুদের পূজা করতে আদালতের অনুমতি লাগবে কেন? আমাদের কি মমতার রাজত্বে স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার নেই? আমরা কি তা হারিয়ে ফেলেছি? কি হচ্ছে এখানে? আমরা দেখেছি বাংলাদেশের হিন্দুরা যখন দুর্গাপূজা করে তখন পুলিশ পাহারায় পূজা হয়, কারণ সেখানে মৌলবাদীদের হাতে হিন্দুরা বারবার আক্রান্ত হয়। কিন্তু এটা তো হিন্দুস্থান, ভারতবর্ষ 112 কোটির হিন্দু দেশ, তাহলে এখানে কেন পূজা করতে পুলিশের পারমিশন লাগবে? এখানে কেন পূজা করতে পুলিশের পাহারা দিতে হবে? তাহলে কি মমতা ব্যানার্জি কলকাতাকে লন্ডন বানাতে গিয়ে ঢাকা বানিয়ে ফেললেন? কমেন্ট করে জানাবেন, কলকাতা কি এখন বাংলাদেশি মৌলবাদীদের নিয়ন্ত্রণে? বন্ধুরা, এটা যদি আজ যোগেশচন্দ্র কলেজের হয়, তাহলে কাল আপনার এলাকায় যে হবে না তার গ্যারান্টি কে দেবে?
আজ যদি আমরা চুপ করে বসে থাকি, তাহলে আগামী দিনে আমাদের মন্দির, আমাদের সংস্কৃতি সব শেষ হয়ে যাবে। এখনই বুঝে নিন, এটা শুধু সরস্বতী পূজার লড়াই নয়, এটা আমাদের অস্তিত্বের লড়াই। যদি আমরা আজ চুপ থাকি, তাহলে হয়তো আগামী দিনে আমাদের সন্তানদের আর পূজা করতে দেবে না এই মৌলবাদী গোষ্ঠীরা। তবে আশ্চর্য হলেও সত্য, এই ঘটনার পরেও মুখ্যমন্ত্রী চুপ। কিন্তু কেন? তিনি কি এই মৌলবাদীদের পক্ষ নিচ্ছেন? ফিরহাদ হাকিমের বলা কথা কি তাহলে ধীরে ধীরে বাস্তবায়ন করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এই বাংলায় হিন্দুদের পূজা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু প্রশাসন চুপ কেন? যদি কোনো বিশেষ সম্প্রদায়ের উৎসব আটকানো হতো, তাহলে কি প্রশাসন এত চুপ থাকতো? বন্ধুরা, এখন চুপ করে বসে থাকার সময় নয়। চুপ করে বসে থাকবেন না। এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, বাংলার সংস্কৃতি বাঁচাতে হবে, হিন্দুদের অধিকারের জন্য গর্জে উঠতে হবে। সরস্বতী পূজা আমাদের অধিকার, এটা কোনো দয়া বা দানের বিষয় নয়, এটা কোনো সরকারের দেওয়া ভিক্ষা নয়, কোনো সাথী বা শ্রী প্রকল্প নয়। যদি আজ আমরা মুখ বুজে থাকি, তাহলে আগামী দিনে আমাদের মন্দিরেও তালা ঝুলবে, বড় একটা তালা ঝুলবে। যদি আমরা প্রতিবাদ না করি, তাহলে বাংলায় আমাদের ভবিষ্যৎ কি হবে? বাংলায় আমাদের ভবিষ্যৎ কি? কখনো ভেবে দেখেছেন কি আপনি? আমরা কি নিজেদের ঘরেই শরণার্থী হব? কেন আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করব, বেঁচে থাকব? কেন আমাদের পূজা করতে বাধা দেবে কেউ? বাংলার হিন্দুরা, এখনই জাগো, জেগে ওঠো, প্রতিবাদ করো, না হলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। আমি আপনাকে অনুরোধ করছি, এই প্রতিবাদের ভাষা আরো শক্তিশালী ও জোরদার করতে ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।